ওয়াইফের সাথে মজার খুনসুটিতে দারুণ কাটছিল প্রীতমের দিনগুলো। আর ঠিক তখনই বাসায় হাজির হয় প্রীতমের বন্ধু রাশেদ আর তার জাপানি বউ ইরা। ইরাকে দেখেই প্রীতমের মাথা একটু ঘুরে যায়, বুঝোই তো। সে শুরু করে বন্ধুর বউয়ের সাথে ফাজলামি। মজার ব্যাপার, ইরাও কম যায় না, পাল্টা দেয় দারুণভাবে। কিন্তু একদিন প্রীতম একটা অদ্ভুত সত্য জানতে পারে, বন্ধুর এই জাপানি বউ আসলে মানুষই নয়। তাহলে কি? জানতে হলে পুরো গল্প শুনতে হবে। চলো এবার মুভিটার এক্সপ্লেনেশন শুরু করি। গল্পের শুরুটা বেশ সাধারণ। অনু ছাদ থেকে কাপড় তুলছে আর প্রীতম তখন গেম খেলায় পুরো ডুবে। অনু কাপড় এনে বলে, এগুলো একটু গুছিয়ে রাখো। প্রীতমের কানেই যায় না কথা, সে গেমেই ব্যস্ত। অনু এরপর কাজে যাওয়ার জন্য রেডি হতে থাকে, সে একজন লয়ার। এই ফাঁকে প্রীতম আবার অনুকে চেক দিতে বলে। অনু চেক দিয়ে বেরিয়ে গেলে প্রীতম ড্রয়ার থেকে অন্য চেকবুক বের করে, পুরনো চেকের সিগনেচার কপি করে, পাঁচ হাজারের জায়গায় পাঁচ লাখ টাকার চেক বানিয়ে ফেলে। তারপর সই করে ব্যাংকে চলে যায় টাকা তুলতে। ব্যাংকে গিয়ে ক্যাশিয়ারটি বলে, এটা আমার ওয়াইফের অ্যাকাউন্ট, আমি সবসময়ই টাকা তুলতে আসি। ক্যাশিয়ার সন্দেহ করে ম্যানেজারের কাছে যায়। ম্যানেজার সরাসরি অনুকে ফোন দেয়, আপনি কি পাঁচ লাখ টাকার চেক দিয়েছেন? অনু স্বামীর সম্মান রাখতে বিষয়টা গোপন রেখে বলে, হ্যাঁ, আমিই দিয়েছি। টাকা পেয়ে প্রীতম খুশি, যদিও প্রথমে একটু নার্ভাস ছিল। বাসায় ফিরে টাকাটা নিয়ে আরাম করছে, ঠিক তখনই অনু অফিস থেকে ফিরে রাগে ফেটে পড়ে, তুই পাঁচ লাখ টাকা কি করবি, কেন তুলেছিস? প্রীতম বলে, এটা আমার বাপের টাকা। অনু সাথে সাথে বলে, আমি তোকে কখনো তোর বাপের টাকায় হাত দিই না, তোর জন্যই রাখি। প্রীতম ছাড়ে না, বলে, তুমি তো নিজের ফ্যাম বানিয়েছ, এই ফ্যামটা আমার বাবাই দিয়েছেন, তাই বেশি কথা বলো না। অনু আবার জিজ্ঞেস করে, কেন পাঁচ লাখ টাকা তুলেছ? প্রীতম জানায়, চীন দেশে যাব। অনু অবাক হয়ে জানতে চায় কেন? প্রীতম বলে, জ্ঞান অর্জন করতে। ঠিক তখনই ডোরবেল বাজিয়ে অনু দরজা খুলে দেখে রাশেদ আর ইরা জাপানি বউ দাঁড়িয়ে। ইরা তাদের কালচারে সালাম করে। রাশেদ হচ্ছে প্রীতমের পুরনো বন্ধু, অনেক বছর জাপানে ছিল, সেখানেই বিয়ে করেছে। বাসায় ঢুকে ইরা আর রাশেদ একটু রোম্যান্স করে, প্রীতম দেখে ফেলে, মজা করে বলে ওঠে, ভাবি দেখি অনেক রোম্যান্টিক। ইরা তখন কিছু একটা জাপানিজে বলে, প্রীতমের কিছুই বোঝা যায় না। রাশেদ ইরাকে বাংলায় বলতে বলে। ইরা বলে, আপনি কি রোম্যান্টিক না? প্রীতমও বলে, হ্যাঁ, আমিও রোম্যান্টিক। এরপর অনু রান্নাঘরে রান্না করছিল, প্রীতম পেছন থেকে এসে জড়িয়ে ধরে। অনু মজা করে বলে, আসছে আমার রোম্যান্টিক পুরুষ। প্রীতম আমার জিজ্ঞেস করে, আমি কি রোম্যান্টিক না? অনু প্রসঙ্গ ঘুরিয়ে জিজ্ঞেস করে, তোমার এরকম জাপানি বন্ধু কোথা থেকে এলো, হুট করেই বাসায় চলে এলো কেন? প্রীতম বলে, রাশেদ আমার ছোটবেলার বন্ধু, অনেক বছর আগে জাপানে চলে গিয়েছিল, তারপর ওখানেই বিয়ে করেছে। পরদিন অনু বাসাতেই ক্লায়েন্টের সাথে জমি নিয়ে কথা বলছিল। হঠাৎ সেখানে রাশেদ, ইরা আর প্রীতম হাজির হয়। প্রীতম বলে, চলো একটু ঘুরে আসি। অনু বলে, তোমরা যাও, আমার কাজ আছে। তাই প্রীতম একাই রাশেদ আর ইরার সাথে বেরিয়ে পড়ে। রাতে সবাই মিলে বাইরে বারবিকিউ পার্টি করে। রাশেদ আর অনু গল্প করছিল, প্রীতম বারবিকিউ বানাতে ব্যস্ত, ইরা সেটা দেখছে। প্রীতম ইরাকে জিজ্ঞেস করে, তোমার বাংলাদেশ কেমন লাগছে? ইরা আবার জাপানিজে কিছু বলে, প্রীতম কিছুই বুঝতে পারে না। রাশেদ ইরাকে বাংলায় বলতে বলে। ইরা বলে, আমার তোমাদের দেশ খুব ভালো লেগেছে। চমৎকার বাংলায় শুনে অনু অবাক হয়। রাশেদকে জিজ্ঞেস করে, কতদিনে শিখিয়েছ? রাশেদ হাসে, এক মাসেই।
অনু আবার জিজ্ঞেস করে, তুমি জাপানে কতদিন ধরে? রাশেদ বলে, অনেক দিন, মনে হয় যুগ যুগ ধরে আছি। অনু শুনেছে রাশেদ কিছু নিয়ে রিসার্চ করছে। রাশেদ জানায়, মানুষের মন নিয়ে রিসার্চ করছি। এই সময় রাশেদ বলে, ইরা খুব ভালো গান গায়। ইরাকে বলতে ইরা জাপানিজে গান গায়, ভাষা না বুঝলেও সবাই প্রশংসা করে। এইভাবেই গল্প এগোতে থাকে আর রহস্য জমতেই থাকে। রাশেদের এই অদ্ভুত বউ আসলে কে, জানতে দেখতেই হবে পুরো গল্প। রাশেদের পর ইরাকে বাংলায় গান গাইতে বললেই ইরা গাইতে শুরু করে। প্রীতম শুনে মুগ্ধ, আরও প্রশংসা ছুটে দেয় ইরার দিকে। এরপর ইরার পাশে বসে গল্পে মেতে ওঠে প্রীতম, আর সেটা রাশেদ আর অনু দুজনেই খেয়াল করে। প্রীতম ইরাকে বলে, আমি খুব সেন্সিটিভ জানো। ইরা হাসতে হাসতে বলে, তুমি তো কবিতা পছন্দ করো তাই না? প্রীতম একটু অবাক, তুমি জানলে কি করে? ইরা বলে, আমি বুঝতে পারি তোমার মনটা নরম, কিন্তু অনেক কষ্টও লুকিয়ে আছে ওখানে। প্রীতম স্বীকার করে, হ্যাঁ অনেক কষ্ট আছে। তখন অনু পাশে বসে শুনে বলে, তোমার আবার কিসের কষ্ট? প্রীতম বলে, তুমি বুঝবে না। এরপর প্রীতম ইরাকে জীবনানন্দ দাশের কবিতা শোনাতে চায়। ইরা বলে, আমি তো রবীন্দ্রনাথকে চিনি। প্রীতম তবু জীবনানন্দ দাশের কবিতাই শোনায়, আর অনু ওটা দেখে একটু হিংসায় জ্বলে ওঠে। কবিতা শোনানো শেষে প্রীতম ফ্রেশ হতে গেলে আয়না ইরার উপস্থিতি টের পায়, কিছুটা অদ্ভুত এক অনুভূতি। ওদিকে অনু রাগ নিয়ে নিজের রুমে বসে থাকে। রাতে প্রীতম শুতে এলে অনু জিজ্ঞেস করে, তোমার বন্ধুরা কবে যাবে? প্রীতম কোনো উত্তর না দিয়ে চুপচাপ শুয়ে পড়ে। অনু কাছে গিয়ে বলে, তোমার মাথায় কি চলে, এই বিচ্ছিরি গলায় কবিতা শোনাচ্ছ কেন ইরাকে? রাশেদ তখন পাশে বসে হাসে, পুরো আনস্মার্ট একটা। প্রীতম রেগে গিয়ে বলে, তুমি তো আমাকে আনস্মার্টই ভাবো, আর ইরা তো বলে আমার মতো স্মার্ট ছেলেও নাকি জাপানে নেই। ঠিক আছে, তাহলে তোমার আনস্মার্ট ছেলের সাথে কথা বলতে হবে না। বালিশ নিয়ে রুম ছেড়ে চলে যায় প্রীতম। রাতের দিকে ইরা নিজের রুমে ভাবতে থাকে। রাশেদ এসে আগে জাপানিজে কিছু বলে, পরে বাংলায় জিজ্ঞেস করে, কি ভাবছ? ইরা বলে, প্রীতমকে নিয়ে ভাবছি, ও আমাকে নিয়ে কত ভাবে, কত ভালো মানুষ, আমার জন্য ওর ভেতরে অনেক প্রেম আছে। রাশেদ একটু চুপ করে থেকে জিজ্ঞেস করে, আর আমি? ইরা বলে, তুমি তো টিচার, বন্ধুর মতো। রাশেদ কাছে এসে আদর করতে চায়। ইরা বলে, ভালো লাগছে না। রাশেদ ওর ঘড়িতে কিছু একটা করে তারপর ছুঁয়ে দেয়। এবার ইরা বলে, এখন ভালো লাগছে। এরপর ওরা দুজন অনেকক্ষণ রোম্যান্সে ডুবে যায়। প্রীতম ওইদিকে সোফায় ঘুমিয়ে পড়ে। অনু এসে চুপচাপ কম্বল দিয়ে যায়। সকালে রাশেদ নিজে নাস্তা নিয়ে আসে প্রীতমের জন্য। বাইরে ঘুমোতে দেখে রাশেদ আবার জিজ্ঞেস করে, কোনো ঝগড়া হয়েছে নাকি? প্রীতম বলে, তোদের কখনো হয় না? রাশেদ মাথা নাড়ে বলে, না হয় না, তবে সবসময় মুডও ঠিক থাকে না, বুঝিস তো, ওঠা নামার ব্যাপার। ওদিকে অনু আর ইরা একসাথে বসে। ইরা জিজ্ঞেস করে, তুমি ভেবেছ আমি তোমার হাজব্যান্ডকে নিজের করে নেব? ব্যাপারটা তেমন নয়। অনু বলে, আমি কি এমন কিছু বলেছি? ইরা বলে, তোমার মুখ দেখেই তো মনে হচ্ছে। ইরা আগার বলে, প্রীতম তো বলেছিলে আমি নাকি পারফেক্ট ওয়াইফ হতাম। অনু অবাক হয়ে জিজ্ঞেস করে, এই কথাও বলেছে? ইরা হাসতে হাসতে বলে, তুমি তো অনেক সুন্দর, পারফেক্ট হিউম্যান বিং, তোমার হাইটটা, স্কিন টোনটা আমার খুব পছন্দের। ভাবছি আমার স্কিন টোন বদলে ফেলবো, আর শাড়িতে তোমাকে দারুণ লাগে, আমাকে শাড়ি পরিয়ে দেবে? প্রীতম জানিয়েছিল শাড়ি পরা মেয়েদের ওর খুব পছন্দ। অনু রেগে গিয়ে আলমারি থেকে অনেকগুলো শাড়ি বের করে একটা পরিয়ে দেয়। শাড়ি পরে ইরা আবার জিজ্ঞেস করে, কেমন লাগছে? অনু ঠোঁট চেপে বলে, ভালো লাগছে, কিন্তু ওর চোখে স্পষ্ট হিংসে। ইরা বলে, তাহলে যাই প্রীতমকে ডেকে আনি। অনু বলে, হ্যাঁ উদ্ধার করো। ইরা হেসে জিজ্ঞেস করে, তুমি কি আর প্রীতমকে চাও না?
ছোট্ট করে জানাই, না।
এদিকে রাশেদ প্রীতমকে রবীন্দ্রনাথের কবিতা দিয়ে বোঝাতে চায় সম্পর্কের মানে। প্রীতম তখন রাশেদকে জিজ্ঞেস করে, তুই তো লক্ষ্যে একটা বউ পেয়েছিস, তাও খুশি না কেন? রাশেদ গম্ভীর মুখে বলে, কারণ আমার বউ তোকে নিয়ে ঘুরছে, তুইও কম না। প্রীতম রেগে বলে, বাজে কথা বলিস না, আমি এত ছোট লোক না যে বন্ধুর বউয়ের দিকে তাকাবো। ঠিক তখনই ইরা শাড়ি পরে সামনে এসে দাঁড়ায়। প্রীতম তাকিয়ে থাকে শুধু ওর দিকে। ইরা জিজ্ঞেস করে, কেমন লাগছে? প্রীতম বলে, অপসরী। ইরা বুঝতে পারে না রাশেদ পাশে দাঁড়িয়ে মজা করে অন্য মানে বোঝায়। প্রীতম বলে, অপসরী মানে স্বর্গের পরী। ইরা হেসে প্রীতমের হাত ধরে বলে, I love you, রাশেদের সামনেই। রাশেদ গালাগালি দিয়ে চলে যায়। ইরা বলে, ও কি গালি দিল? প্রীতম বলে, নিজের বউকে কেউ গালি দেয় নাকি? আমি হলে দিতাম না। ইরা খুশি হয়ে প্রীতমকে জড়িয়ে ধরে। রাশেদ এসে ইরাকে নিয়ে যায়। জড়িয়ে ধরা অবস্থায় অনু ওদের দেখে রাগে ফুঁসে ওঠে। সেদিন রাতের ডিনার টেবিলে ইরা আস্ত একটা মুরগি প্রীতমের প্লেটে তুলে দেয়। অনু চুপচাপ রাশেদের প্লেটে খাবার তুলে দিল। তারপর বলল, আর কদিন থাকলেই তো পারো। প্রীতম তখন বলল, না, থাকতে পারবো না। যে ফ্রেন্ডলি হাগ নিতে পারে না তার এখানে থাকার দরকার নেই। ইরা শুনে বলে, ওইটা ফ্রেন্ডলি হাগ ছিল না। এই কথা শুনে অনু রেগে উঠে টেবিল থেকে চলে গেল। অনু চলে গেলে রাশেদও চুপচাপ চলে গেল। ইরা তখন বলে, কি হলো এদের? আমাকে তোমাকে ভালো লাগছে এটুকু বললেই কি দোষ? প্রীতম বলে, ওরা আসলে কনজারভেটিভ। ইরা বলে, রাশেদ কনজারভেটিভ না? প্রীতম জোর দিয়ে বলে, রাশেদ কনজারভেটিভই, আমি ছোটবেলা থেকে চিনি। কিন্তু আমি উদার, রাশেদের মতো নই। ইরা হেসে বলে, উদার মানুষই আমার পছন্দ। তখনই রাশেদ এসে ইরাকে জানায়, তাড়াতাড়ি খেয়ে ঘরে এসো, আজ ঢাকা ফিরছি, টিকিট কেটে ফেলেছি, সরাসরি জাপান যাব। ইরা একটু ঠাট্টা করে বলে, তুমি কনজারভেটিভ। রাশেদ বুঝে ফেলে এটা প্রীতম শিখিয়েছে, তাই বলে, এসব রাধাগিরি বাদ দাও, চলে এসো। ইরা আবার বলে, রাধাকে? প্রীতম পাশে থেকে বলে, রাধা সেই যার প্রেমে কৃষ্ণ পাগল হয়েছিল। পরদিন সকালে অনু সুন্দর একটা শাড়ি পরে ব্লাউজের ফিতা খোলা রেখে। প্রীতম তখন ইরাকে কবিতা শোনাতে ব্যস্ত। অনু হঠাৎ রাশেদকে ডেকে ঘরে নিয়ে আসে, ব্লাউজের ফিতা ঠিক করে নেয়। তখন প্রীতমও ঘরে এসে বলে, তোমার ফিতা লাগানো দরকার ছিল, আমাকেও ডাকতে পারতে। অনু বলে, যাও ইরাকে কবিতা শোনাও, আর এসব উকিঝুঁকি বন্ধ করো। প্রীতম কষ্ট পেয়ে বাইরে গিয়ে সিগারেট ধরায়। রাশেদ গিয়ে বলে, কেমন লাগছে প্রীতম? প্রীতম বলে, অনু এরকম করবে ভাবিনি। রাশেদ বলে, তুই কি করছিস? প্রীতম বলে, আমি তো তোর বউয়ের মাথায় ফিতা বাঁধিনি। রাশেদ বলে, তুই আরও বড় কিছুর জন্য অপেক্ষা করছিস। প্রীতম রেগে বলে, বাজে কথা বলিস না, আমি কোনো বদমাস না, নিজের বউ সামলা। রাশেদ বলে, আগে নিজের বউ সামলাও, পারলে করো দেখি। তখন প্রীতম বলে, ভদ্রতা সীমা পার করিস না। রাশেদ হেসে বলে, আমাকে ভদ্রতা শেখাবি?
রাতে প্রীতম অনুর বিছানায় আসে। অনু তখন রাশেদের সাথে চ্যাট করছিল। প্রীতম কাছে আসতে চায়, পাত্তা দেয় না। সেটা আবার অনু রাশেদকে টেক্সট করে জানায়। রাশেদ বলে, নিচে নামো। অনু নিজেই রাশেদের ক্লায়েন্ট রুমে যায়। কিছুক্ষণ পর প্রীতমও এসে দরজায় নক করে। অনু দরজা খুলে দেয়, ভিতরে আসতে বলে। ভিতরে ঢুকে প্রীতম রেগে যায়, বলে, What is this? Rashed বলে, আমার বউয়ের সাথে তোর কি? প্রীতম চিৎকার করে বলে, তোর বউয়ের সাথে তো আমি একা দরজা লাগিয়ে থাকিনি, তুই এক্ষুনি বাড়ি থেকে বেরোয় যাবি। অনু তখন রাশেদকে বলে, চলো আমরা বেরিয়ে যাই। প্রীতম তখন অনুকে বলে, আমি তো তোমাকে বলিনি। রাশেদকে বলে, তুই আর ইরা আজকেই বেরিয়ে যাবি, বের হ। রাশেদ হেসে বলে, আমি তো ইরাকে তোমার জন্য রেখে যাচ্ছি, কোথাও যাচ্ছি না। প্রীতম রেগে বলে, তুই আমাকে দোস্ত বলবি না, মীরজাফর একটা। রাশেদ বলে, তাহলে তুই সিরাজউদ্দৌলা, তোকে অনুও লাগবে, ইরাও লাগবে। এই পর্যায়ে অনু রাশেদের হাত ধরে বলে, এসব বাদ দাও। প্রীতম হাত ধরা দেখে অনু বলে, কি দেখছ? আমার রাশেদের মতো মানুষই পছন্দ, তুই তো একটা ছাগল। রাশেদ আবার অনুর হাত ধরে বলে, তোমার সাথে ওর মানায় না, শুধু আমারই মানায়। এবার আর নিজেকে ধরে রাখতে পারে না প্রীতম, রাশেদকে মেরে ফেলে। পরে বুঝতে পারে ভুল করেছে, তাই সরি বলতে যায়। রাশেদ বলে, আমাকে না, ইরাকে গিয়ে সরি বলো, ইরা ঘরেই আছে। প্রীতম আবার রাশেদকে বলে ইরাকে ডাকতে। রাশেদ বলে, পারব না। তাই প্রীতম নিজেই ইরার কাছে গিয়ে বলে, সরি, আমি তোমার সাথে থাকতে পারবো না, আমি শুধু অনুকে ভালোবাসি। ইরা কোনো রেসপন্স দেয় না। তখন প্রীতম ইরার গায়ে হাত দেয়, সঙ্গে সঙ্গে সে শক খায়। পরে দেখে ইরাকে চার্জ দেওয়া হচ্ছে। এটা দেখে সে আরও অবাক হয়। তখন রাশেদ আর অনু ঘরে আসে। রাশেদ বলে, এটা তোর মানবী না, স্বর্গের অপ্সরা না, এটা রোবট। প্রীতম বিস্মিত হয়ে বলে, এসব কি? রাশেদ বলে, দে ইরাকে চার্জ, তারপর সব বলছি। পরদিন সকালে প্রীতম জানতে চায় ইরা কি। রাশেদ জানায়, এটা একটা এক্সপেরিমেন্ট, তোর ভালো মন্দ সব জানি, ওসব থেকেই ইরার অ্যালগোরিদম বানানো। মানুষের প্রেমের অনুভূতি, ভালোবাসার রীতি, এটা ইরার ভেতর ইমপ্লান্ট করাটাই ছিল প্রজেক্টের আসল কাজ। প্রীতম তখন বলে, তাহলে আমাকে বানালে গিনিপিগ? রাশেদ তখন একটা ব্যাগ এগিয়ে দেয় প্রীতমের দিকে, সেটা খুলে দেখতে বলে। প্রীতম খুলে দেখে ভিতরে টাকা। রাশেদ জানায়, এই কাজটা বেশ ঝুঁকিপূর্ণ ছিল, তোদের এই এক্সপেরিমেন্টে ডিভোর্সও হয়ে যেতে পারত, তাই এই টাকাগুলো এখন তোদের ঘুরে বেড়ানোর জন্য। প্রীতম এবার অনুকে সরি বলে, অনুও প্রীতমকে সরি জানায়। প্রীতম আবার I love you বললে অনু হাসি মুখে I love you two বলে। এরপর সবাই মিলে আবার টোকিওতে ঘুরতে আসার দাওয়াত দেয়। এই জায়গাতেই শেষ হয় পারফেক্ট ওয়াইফ মুভিটা। সত্যি বলতে গল্পটা বেশ দুর্বল ছিল। ওরা রোবট, এটা অনেক আগেই বোঝা যাচ্ছিল। যখন রাশেদ ঘড়িতে কিছু একটা টিপে ইরার মন নিজের দিকে ঘুরিয়ে আনে, তখনই ধরা পড়ে ইরা আসলে রোবট। এই দুর্বলতা বাদ দিলে গল্পটা মোটামুটি ভালোই লেগেছে। ফ্রেন্ড সার্কেলে প্রীতমের মতো অনেক বন্ধু থাকে যারা নিজের সুন্দর বউ রেখে বন্ধু বউ নিয়ে কল্পনা করে। আপনারও এমন বন্ধু থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। এতক্ষণ মুভি এক্সপ্লেনারের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।